আবার পরে। আচ্ছা, আচ্ছা,
আসেন, আসেন সবাই।
স্বাগতম। তো আজকে আমাদের এই যে আয়োজন, আমাদের আমরা সবাই এক হওয়া, এর কারণ হলো আমাদের বিজয় উৎসবের একটা পার্ট এটা। আর বিজয়টা আসছে কোথা থেকে? আসছে আমরা একটা স্বৈরাচারী শাসক থেকে আমরা স্বাধীন হয়েছি।
ঠিক।
এবং এই স্বাধীনতাটা কিন্তু আমরা সাধারণত এখনও শুনছি যে শুধু ছাত্র আন্দোলন, এটা শুরু হয়েছে ছাত্র আন্দোলন, কিন্তু এটা রূপ নিয়েছে গণ আন্দোলনে। আমরা যখন ছাত্র আন্দোলন করেছি তখন সিনিয়র সিটিজেনরা আমাদেরকে কেউ পাশ থেকে বলছে যাও তোমরা, আমরা তোমার সাথে আছি, কেউ খাবার দিয়ে, কেউ মানসিকভাবে, এই সাপোর্টটাই কিন্তু আমাদের মনোবল জুগিয়েছে। সারা বাংলাদেশের ছাত্রদেরকে সিনিয়র সিটিজেনরা সাপোর্ট দিয়েছে এবং ছাত্ররা university, school, college, school dress পরা ছাত্ররা দেখিয়ে দিয়েছে অস্ত্রর সামনে ইট দিয়ে আর বাঁশ আর পাথর দিয়ে এরকম বিরাট এক সাম্রাজ্য ধ্বংস করার ইতিহাস মনে হয় আর নেই। এই জন্য এই যুদ্ধে যারা যারা অংশগ্রহণ করেছিলেন সবভাবে, কেউ ফেসবুকে একটা পোস্ট দিয়ে হোক, কেউ রাস্তায় নেমে হোক, কেউ শহীদ হয়ে হোক, সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। এখানে মনোবলের কিন্তু অনেক বড় একটা ব্যাপার ছিল। শুধুমাত্র 10 জন 20 জন লাঠি নিয়ে গেলেই কিন্তু এই আন্দোলন জয় করা সম্ভব না। যদি হতো তাহলে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো গত 15-20 বছর ধরে, কত 20 বছর কি 18 বছর ধরে সংগ্রাম করছেন, তারা জয় হয়ে যেত। এটা গণ আন্দোলনের রূপ নেওয়ার ফলেই কিন্তু আমাদের জয়। আর আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কোনো গণ আন্দোলন ব্যর্থ হয়নি, এটাও হয়নি।